বলে রাখি, এই ভিডিওটা ছিল মোটামুটি বেশ কিছুদিন আগের, মেবি 2 সপ্তাহের মতো হবে। তো সেদিন আমার ডিউটি ছিল না, যেহেতু আলহামদুলিল্লাহ এখন আমি রেগুলারই ডিউটি করি, ডিউটি থাকে আলহামদুলিল্লাহ। তো সেদিন আমার ডিউটি ছিল না, ভাবছিলাম যে আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠবো, তারপর একটু বাজার টাজার করে রান্না বাড়া করব। যেহেতু ডিউটি থাকলে ঠিক মতন রান্না হয় না, খাওয়া দাওয়া হয় না। আর একটা দিন বাসায় ছিলাম, যে ভাবনা সেটাই। আসলে ঘুম থেকে উঠতেই লেট হয়ে গিয়েছিলো, 1টা বাজে ঘুম থেকে উঠছিলাম। তো যাই হোক, ঘুম থেকে উঠে ভাবলাম যে যাওয়া যাক, তো চলো রেডি টেডি হয়ে তারপর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন শুরুতে একদম লাল পরে সেজে চলে আসছি আপনাদের মাঝে, একদম হেজাব টেজাব পরে রেডি। তো হাতে ঘড়ি পরতে গিয়ে আবার মনে হলো আমার হাতটা একদম অবস্থা খারাপ, মানে কি বলবো, কাজ করতে যে এত জায়গা কাটছে বলার বাহিরে। তো একটু ভেজলিন দিয়ে নিচ্ছিলাম হাতে, অবস্থা পরিস্থিতি এতটাই খারাপ ছিল। বাইরে গেলে মানুষ হয়তো আমার হাতের দিকে তাকাইলে বলবে যে এত ভাবভোগ করে আর হাতে পায়ের অবস্থা এরকমের। তো এদিকে ঘড়িটাও পরে নিয়ে একটু পারফিউম দিয়ে নিলাম শরীরে, যদিও এটা দেওয়া ঠিক না মেয়েদের জন্য, কেননা আসলে এটা আমি জানি না, সবাই বলে যে এটা নাকি ঠিক না। তো এদিকে রেডি টেডি হয়ে তো বের হয়ে পড়লাম বাসার থেকে। আর এই যে গেটটাও লক করে নিচ্ছিলাম, কেননা আমাদের এখানে মাঝে মধ্যে চুরি হয়, তো সেই জন্য আমি এক্সট্রা আর একটা লক কিনে রাখছিলাম, দুইটা দিয়ে লক করি। আর এই যে আমাদের মেন গেটটা, এটাও লক করে দিয়ে বের হয়ে পড়লাম। এই যে পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরের উপরেই কিন্তু আমাদের বাসা, এই পাথরের উপরেই আমরা থাকি। আর এই যে দেখেন হাই রোডে এখন চলে আসছি। তো ভাবতেছিলাম যে এত রোদের মধ্যে বের হইলাম, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণ রোদ ছিল। আর সবাই, আমি যখন ভিডিও নিয়ে রাস্তা, সবাই আমার দিকে তাকায় রয়েছে দেখেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চলে আসছি বালাদে। তো আসলে আমরা সবসময় বালাদের থেকে বাজার করি বা শপিং করা সব কিছু এইখান থেকেই করি। আর সব থেকে বড় মার্কেট তো এটাই আলবালাদে, এটা যারা জর্ডানের মধ্যে আছে তারা তো অবশ্যই জানে। তো আমি সত্যি চলে আসলাম এই যে এইখানে দেখেন একটা মলে, তো এখান থেকে কিছু শীতের কাপড় চোপড় নিব, যেহেতু শীত চলে আসবে প্রায়ই। তো যাই হোক, এদিকে কেনাকাটা শেষ করে চলে যাচ্ছিলাম মাংস নেওয়ার জন্য। আর এই তো দেখতে পাচ্ছ মাংসের দোকানে চলে আসছি, এদিকে মাংসও নিয়ে নিলাম, গরুর মাংস। আর এই যে দেখতে পাচ্ছ জায়গাটা সুন্দর একটা মসজিদ, এটা হচ্ছে জামাল হোসেন। আমার মনে হয় না জর্ডান আম্মানের ভিতরে যারা আছে এমন কোনো লোক আছে যে এই মসজিদটা না চিনে। আমার খুব বেশি ভালো লাগে এই মসজিদের এখানে আসলে, জানি না কেন অনেকটাই ভালো লাগে। তো আপনাদের কাছে মসজিদটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে চলে আসছি গাড়ির এখানে, গাড়িতে উঠে পড়ছি। মোটামুটি বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে গাড়িটাও ছেড়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জর্ডানের হাই রোড, মানে আম্মানের যেটা বলে, আম্মান থেকে রাকাদানে যাইতে যে রোডটা সেটাই। আর এখানে কিন্তু সুন্দর একটা পার্ক আছে। যদিও আমার হাজব্যান্ড যাওয়ার পরে আমি মনে হয় একদিন বা দুই দিন আসছিলাম এই 2 বছরে, আর আসিই নাই। তো ইনশাল্লাহ আবার আসবো যখন আমার হাজব্যান্ড আমার সাথে থাকবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তো চলেই আসলাম, এই যে রোডও পার হয়ে নিয়েছি। আর আমি একটু ভাব নিচ্ছিলাম, এখানে জায়গাটা খুব বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে, সেই জন্য একটু ভাব নিচ্ছিলাম ক্যামেরাটা অন করে। আর মানুষই আমার দিকে তাকায় ছিল, একটু লজ্জাও পাচ্ছিলাম সত্যি কথা বলতে। তো যাই হোক, বাসায় তো প্রায় চলে আসছি, চলো বাসায় গিয়ে তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। এখন আপাতত তোমাদের সাথে আর বগর বগর না করি। তো ফাইনালি গাইস আমি বাসায় চলে আসছি। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম তোমাদের মাঝে কী নিয়ে আসছি সেটাই শেয়ার করার জন্য। মূলত আমি গিয়েছিলাম বাজার করার জন্য। আর এদিকে দেখো আমি শীতের পোশাক নিয়ে চলে আসছি। কি বলবো, জর্ডানে প্রচণ্ড পরিমাণ শীত পড়ে। তো এইটাই ছিল আজকের আমার শপিং বলতে পারো বা বাজার বলতে পারো, যেটাই বলো। বাজারটা তোমাদের সাথে শেয়ার করে নিয়ে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমাকে কোনটাই বেশি ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।